হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমি হলাম মহিমা
আর আমি হলাম মাহি।
আর আজকে আমরা মাটির জিনিসপত্র বানাবো।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই, তাড়াতাড়ি মাটির জিনিসপত্র বানাতে যাই, চলো চলো।
এই যে দেখো মাহি এখানে মাটি তৈরি করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো এখানে অনেক ধরনের মাটি রয়েছে।
আর আজকে আমরা এখানে ফোন দিয়ে ব্লগও করছি।
হ্যাঁ ঠিক আছে, যাই যাই। এই দেখো এটা হলো আটাল মাটি, আর এটা একটু শক্ত, দুই জাতির মাটি। এগুলো দিয়ে আমরা অনেক কিছু বানাবো।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো, আমরা মাটি দিয়ে আজকে অনেক জিনিস বানাবো।
হ্যাঁ
এই যে দেখো মাহি এখান থেকে মাটি নিয়ে নিয়েছে, এবার আমিও নিয়ে নিচ্ছি এখান থেকে মাটি।
দাঁড়াও, এই নাও, এগুলো নাও তুমি।
ঠিক আছে, আমি এগুলো দিয়ে মাটি মাটির জিনিসপত্র বানাবো।
আর আমি একটু দিয়েই বানিয়ে নেব জিনিসপত্র। আমি কি বানাবো?
চলো আজকে আমরা কাপ বানাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখবো কে সব থেকে বেশি সুন্দর করে কাপ বানাতে পারে।
আরে আমার হাতটা কাদায় ভরে গেছে, আমি এটা নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি কাটতে পারবো।
যাও যাও, তাড়াতাড়ি কাপ বানাও, চ্যালেঞ্জ শুরু হয়ে যাবে।
আরে দেখো আকাশে কি মেঘ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বানাও কাপ, আমি বানিয়ে নিচ্ছি আগে আগে।
মহিমা মাহি, তোমাদের চ্যালেঞ্জ হলো একটি কাপ বানানো। তোমরা দুজনে কাপ বানাবে, আর যার কাপ সবচেয়ে বেশি সুন্দর হবে সে হবে উইনার।
ওয়াও, আমি তো উইনার হব, আমি সব থেকে সুন্দর করে কাপ বানাবো।
আরে আমি এটা নিয়ে নিয়েছি, এবার এটার উপরে কাপ বানাবো।
আরে তুমি তো সব কিছু নোংরা করে দিচ্ছ আমার রান্নাঘরে। ঠিক আছে তাড়াতাড়ি বানাও, আমি একটা সুন্দর কাপ বানাবো।
আর আমিও দেখবে এখানে সুন্দর করে কাপ বানাবো। বন্ধুরা দেখবে আমি সবচেয়ে সুন্দর কাপ বানাবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও বানাতে পারি, শুধু তুমি না।
আমি প্রথমে কাদাগুলোকে পিঠার মতো বেলে নিচ্ছি, তাহলে সুন্দর হবে। এই যে দেখো বেলা শেষ। আর এবার আরে আমার এটা তো নষ্ট হয়ে গেল, যা এটা দিয়ে করবো না, আমি হাত দিয়েই করে নিচ্ছি, আমার হাতই ভালো।
আর এইদিকে দেখো আমি একটা কাদার রিং বসিয়ে এভাবে বানিয়ে নিয়েছি ফুলের টবের মতো। এই দেখো এটা কিভাবে লাগাচ্ছি, তোমরাও বাড়িতে বসে এভাবে বানাতে পারো। আমি এগুলো ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর এরা দেখো আমাদের ভিডিও দেখে হাসাহাসি করছে সবাই বসে। আরে আমার অনেক গরম করছিল, তাই আমার আপু আমাকে খোপা বাঁধিয়ে দিয়েছে। এবার একটু আরাম লাগছে, তাড়াতাড়ি বানিয়ে নিই। এই দেখো এটা বানিয়ে নিয়েছি। এবার আমি এর কাপের ডান্ডিটা দেব।
আর আমি দেখো এখানে পিঠার মতো একটা কাপ বানাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো আমার কাপটা কি থেকে কি হয়ে যাবে। দাঁড়াও, এই যে দেখো এবার আরও একটু লাগবে, গুল গুল করে বসাবো।
আর আমি এই দিক দিয়ে পানি দিয়ে একটু ভালো করে মিশ্রণ করে নিয়েছি।
আরে মাহি এত তাড়াতাড়ি করে নিচ্ছে, আমার তো ভয় করছে কখন না ও ফাস্ট হয়ে যায়।
আর এই দেখো আমি এটা বসিয়ে দিয়েছি। আরে এখনো বসাইনি, একটু পরেই বসাবো আর কি।
আর আমি এখানে একটু একটু করে কাপের উপরগুলো দিয়ে দিচ্ছি। নিচ তো দিয়ে দিয়েছি পিঠা বানিয়ে, এবার আমি উপরগুলো দিয়ে দিচ্ছি।
আর আমি এটা পানি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এটা ফাট ফেটে না যায়। আরে আপু কখন বৃষ্টি চলে আসবে, দেখো আকাশটা কত কালো হয়েছে, তাড়াতাড়ি বানাও তাড়াতাড়ি বানাও।
হ্যাঁ আকাশ অনেক মেঘলা করেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
আরে আমি তো করতেই পারছি না, আমার হাত থেকে এটা ভেঙেই পড়ে যাবে মনে হয়। এই দেখো এবার এটা লাগিয়ে নিচ্ছি আমি। দেখো প্রথমে এভাবে দিয়ে সুন্দর করে লাগাবো। আরে ধীর হচ্ছেই না আমারটা, আরে কি যে করব।
আরে মাহি এত তাড়াহুড়া করে কাজ করলে তো কাজ নষ্ট হবেই। আমি আস্তে আস্তে কাজ করছি, দেখছিস না? দেখ আমার কাপটা আমি আস্তে আস্তে বানাচ্ছি যাতে সুন্দর হয়।
আচ্ছা তোমাকে তো বুদ্ধি দিতে হবে না, আমি তো বুদ্ধি জানি। আমি আমার যেভাবে পারছি সেভাবে বানাচ্ছি, তোমার আগে আমারটা শেষ হবে, আমি আবার লাগাচ্ছি। এই তো এভাবে লাগাই।
আরে তুই এটা কি বানিয়েছিস? এত বড় হাতা হয় নাকি?
আরে হয় হয়, তুমি একটু বেশি বুঝেছো। আরে ধীরে এগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে তো।
আরে বোকা মাহি, হাতা এত বড় হয় না। এই যে দেখ আমার কাপ, কাপের গুঁড়ি বানিয়েছি।
ঠিক আছে তোমাকে তো বোঝাতে হবে না।
এবার আমি এটাকে সুন্দর করে ফিনিশিং দেবো, এই যে দেখ।
আরে তুমি তো খেলনা ভাত করে নিচ্ছ কাপ একটা বানানোর জন্য।
আরে মাহি তোরটা তো ছুটে ছুটে পড়ে যাচ্ছে।
আরে আকাশে তো কালো হয়ে গেছে, মনে মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে এক্ষুনি, একটু তাড়াতাড়ি বানাও না। আরে দেখো আমার কাপটা রেডি। ওয়াও আমার কাপটা আরে একটু বড় হয়ে গেছে। আমার কাপটা অনেক সুন্দর হয়েছে তাই না? আরে এটা তো পড়ে যাচ্ছে, এটা আমি লাগাচ্ছি আবার পড়ে যায় আবার লাগাচ্ছি। এই দেখো এটা হলো আমার কাপ। সময় শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কাপ বানাও।
আরে আমি একটু আস্তে ধীরে সুন্দর করে বানাচ্ছি, দেখো আমার কাপটা কি সুন্দর হয়েছে, আমি ফিনিশিং দিয়ে দিয়েছি।
আরে আমার কাপটা ভেঙে গেছে। আরে দেখো আমি এত কষ্ট করে কাপটা বানিয়েছি, হাত থেকে পড়ে ভেঙে গেছে। এবার আমি কি করব?
ধীর ভালো লাগছে না, এত কষ্ট করে কাপটা বানালাম। ধীর আমি আবার বানাবো কাপটা, এবার সুন্দর করে বানাবো, তোমার থেকে সুন্দর করে। দেখবে আমার জাদু, আঙ্কার বাঙ্কার ছু। আরে আমার একটু কাশি হয়ে গেছে, শুধু কাশছি।
আরে দেখ দেখ, আমি পিঠা বানানোর বেলান দিয়ে কাপটাকে ভালো করে টিস টিস করে নিচ্ছি, তাহলে শক্ত হবে, বুঝেছিস? দেখবি আমার কাপটা অনেক শক্ত হবে। এবার আমি পানি দিয়ে ভালো করে ফিনিশিং দিয়ে দেই। ওয়াও, আমার কাপটা এখনই দেখতে অনেক ভালো লাগছে।
আরে হয়েছে, তোমাকে আর জ্ঞান দিতে হবে না। দাঁড়াও, আমি এমন জাদু করব আমার হাতে এত তাড়াতাড়ি কাপ চলে আসবে। আগে ভালো করে হাতটা ধুই, পরে দেখাবো তোমাদের জাদু, আমার জাদু।
ঠিক আছে ঠিক আছে, দেখবো তুই কি জাদু করিস। এই যে দেখ, আমি হাতাটা বানিয়ে নিয়েছি।
হুম, তোমার হাতাটাও ভেঙে যাবে।
আরে আরে আমার হাতাটা ভাঙবে না, তোর মতো নাকি আমার? দেখ আমি অনেক সুন্দর করে হাতা দিয়েছি।
দাঁড়াও দাঁড়াও, আমি হাতটা মুছে আসছি তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি আমার কাপটাই বানাই। এই দেখো আমি হাতা দিয়ে দিয়েছি আর আমার কাপটাও শেষ। এই দেখো আমার চায়ের কাপ। এবার তোমরা সবাই বলো কাপটা বেশি সুন্দর হয়েছে। মাহিরটা চেপটা হয়ে গিয়েছিল আর ফেটেও গেছে মাহিরটা। আমারটা কি সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে চা খেয়ে নেই। এই দেখো আমার চা এখন উঠবে না, এটা শুকানোর পরে এমনি এমনিই উঠে যাবে। এবার আমি কাপের ভেতরটাও ভালো করে মেজে নিচ্ছি, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এই দেখো আমার শেষ প্রায়, এই তো হয়ে গিয়েছে আমার কাপ বানানো। দাঁড়াও আমি আরও একটু লেপে দেই, তাহলে ভালো হবে। আরে মাহিটা আবার কোথায় গেল? মাহি, আরে সময় তো শেষ হয়ে যাচ্ছে, ও কাপ বানাচ্ছে না কি করছে? সময়ও শেষ প্রায়, এখনও কাপই বানায়নি। আরে আমার কাপটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার হাতের জাদু দেখো। আমি এমন একটি দোয়া পড়বো, এত তাড়াতাড়ি কাপ বানাবো কেউ বুঝতে পারবে না যে আমি এত তাড়াতাড়ি কাপ বানাচ্ছি। আঙ্কুর বাঙ্কুর ছু, তাড়াতাড়ি কাপ হয়ে যা।
আরে কি করছিস তুই?
আরে সরো, তোমাকে বলতে হবে নাকি আমি কাপ বানাচ্ছি? তাড়াতাড়ি মাটি দিয়ে বানাই।
আরে মজা করিস না, তাড়াতাড়ি কাপ বানা।
ঠিক আছে বানাচ্ছি। এই তো আমার বানানো শেষ। এত তাড়াতাড়ি আমি কাপ বানাতে পারি কেউ বিশ্বাস করতে পারবে না। এখানে হাতটা মুছে নি, কিছুই হবে না। দাঁড়াও দাঁড়াও আমি দেখাই আমার কাপটা একটু তাড়াতাড়ি বানিয়েছি।
এই যে দেখো আমার কাপ রেডি। এটাতে একটু কালি দিয়েছি।
আরে এটা আগের কাপ।
আরে না, তুমি একটু বেশিই বুঝো, আমি এখন বানিয়েছি।
আরে দেখো বন্ধুরা, ও আগের কাপ নিয়ে চলে এসেছে।
আরে আমি কোথায় থেকে এটা এনেছি? এটা আমি তো এই তো জাদু করে এটা বানালাম। তুমি শুধু শুধু মিথ্যা কথা বলো। এই দেখো এখানে পানীয় রয়, মানে পানি পড়ে না। আর এটা হলো আমার একটা ঠান্ডা, খাবে নাকি? এত মজার ঠান্ডা, কেউ খেলে বলবে না যে এটা ঠান্ডা করে।
আরে এটা আগের কাপ, সবাই দেখলেই চিনে যাবে।
দেখো বন্ধুরা কত সুন্দর কাপ বানিয়েছি, আর ওর কাপটা দেখো একেবারে পানি পানি কাপ। আর আমার কাপটা কি সুন্দর, তাই না? তোমরা সবাই কমেন্ট করে বলবে কার কাপটা বেশি সুন্দর হয়েছে।
আরে আমি এখন কাপ বানিয়েছি আর তুই চিটিং করেছিস, ঘর থেকে কাপ নিয়ে চলে এসেছিস।
আরে না না, আমি ঘর থেকে আনিনি, দেখো আমি ব্লগ করছি।
আরে ঢং করছে ঢং।
আরে আমি ব্লগ করছি তো বলছি। আরে দেখো বন্ধুরা কার কাপটা সুন্দর হয়েছে, আমি এত তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি।
এই যে দেখো আমি আমার কাপটাকে ফিনিশিং দিয়ে দিচ্ছি আবার ভালো করে।
এই দেখো আমার কাপটা কত সুন্দর, তোমার কাপটা তো উঠবেই না, আর পানি নিতে গেলে তো পড়েই যাবে।
আরে কাদা দিয়ে পানি কি রাখা যায়? কাদা দিয়ে বানালে এটাকে শুকাতে হয়, পোড়াতে হয়, তারপরে না রাখা যায়।
আরে তাহলে আমারটা কিভাবে পানি গেল?
আরে এটা তো পুরানো মাটি, তাই এটা আগের তৈরি করা।
আরে পাগল হয়েছো, এটা পুরানো না, এটা নতুন এখন বানিয়েছি।
হুম, আমি জানি তুমি কি করেছো, তুমি চিটিং করেছো।
আরে বন্ধুরা বলো তো আমি চিটিং করেছি নাকি? আমি তো এখানে বসেই ছিলাম, আমি হাতটা একটু মুছতে গিয়েছি আর ও বলছে আমি চিটিং করছি।
আর তুমি চিটিং করেছো। দেখো আমার কাপ সবচেয়ে সুন্দর।
আরে তোমার থেকে আমার কাপটা সুন্দর, একটু বেশি জানো তুমি।
না, আমার কাপ বেশি সুন্দর। এই দেখো আমার কাপ।
আরে এই দেখো এখানে গুয়া, একটা গুয়া চুর করে নি।
আরে দেখো জাদু করে সুপারি নিয়ে আসছে।
দাঁড়াও আমি তোমাদেরকে জাদু দেখাচ্ছি। এই দেখো আমার হাতে গুয়া কোথায় থেকে চলে আসলো।
সুপারি, সুপারি, এটাকে বলে সুপারি।
ঠিক আছে আমি গুয়াই বলছি।
না, এটা হলো সুপারি।
আরে বলছি তো, তুমি শুধু আমার সাথে ঢং করছো কোনো। দেখো আমার হাতে কতগুলো সুপারি চলে এসেছে।
আর এই যে দেখো আমার কাপ তৈরি। এবার এবার এটা শুকাবে, তারপরে আমি এটা খুলে তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো।
দরকার নেই পরের ভিডিওতে দেখাতে, এখন দেখাও না কেন, কি হয়েছে এখন দেখালে? আমার কাপে কত সুন্দর পানির উঠে, তোমাদের কাপে উঠেই না। দাঁড়া ওদেরকে খাইয়ে আসি। এই নাও তোমরা কফি খাও। আরে দেখো এরা তো লুকাচ্ছে, এটা খাবে না, এটা এত মজা, ওদেরকে দিলেও হবে না।
তো বন্ধুরা,
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে আমাদের ভিডিও ভালো লাগলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে, আর আমার বন্ধু হতে চাইলে তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে।
Bye bye.
লাস্টটা তো হয়ে না।